আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সহিহ শুদ্ধভাবে বাসমালা তিনটি পয়েন্ট আকারে শিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। প্রতিটা কাজে আল্লাহর নাম নিয়ে শুরু করার একটি বিশেষ গুরুত্ব ও ফজিলত রয়েছে। আমরা সকল ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করা হয় না তা অসম্পূর্ণ থেকে যায়। তাই আমরা সকল ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তাহলে আমরা শুরু করছি। প্রথম শব্দটি হলো
বিসমিল্লাহ।
এখানে বিস সিন থেকে আমরা বাতাস বের করব, বিস, তারপর মিল্লা, ইলাতে আল্লাহ শব্দ, এখানে আমরা এক আলিফ টান দিব, এক আলিফ টান লম্বা করে দিব, বিসমিল্লাহ। তারপর হির রহমা, এখানে প্রথম পয়েন্টটি হলো হির, হির। এখানে আমাদের অনেক সময় এমনটি হয়ে যায় হির, হির হয়ে যায়। এখানে হা চিকন হবে, র মোটা হবে। এবং আরেকটি ভুল হলো রহের জায়গায় রাহ হয়ে যায়, রাহ, এটি ভুল, একদম সম্পূর্ণ ভুল উচ্চারণ। আমরা এখানে উচ্চারণ করব রহ, হির রহ, হির রহ। শব্দটি আমরা ভালোভাবে শুনি, হির রহ। আর ভুলটি হলো হির রাহ, রাহ কখনোই বলবো না, হির রহ। সামনে যাচ্ছি, মা, মাতে আমরা এখানে এক আলিফ টান দিব, বিসমিল্লাহির রহমানির র, এখানে নুন গিয়ে রর সাথে কানেক্ট হবে, জোরালোভাবে কানেক্ট হবে, নির র। এখানেও আমাদের আরেকটি ভুল হয়ে যায়, সেটি হলো আমরা রা বলে ফেলি, নির রাহিম রা বলে ফেলি, এখানে রা হবে না, র উচ্চারণ করব, নিয়র র, নিয়র র, কখনো রা হবে না।
বিসমিল্লাহির রহমানির র।
আর শেষ পয়েন্টে হলো 3 নম্বর পয়েন্ট, হিম। আমরা এখানে হা উচ্চারণ করব গলার মাঝখান থেকে। অধিকাংশ সময় দেখা যায় অনেকের এই হাটা উচ্চারণ হয় না, এজন্য কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যায়। তাই আমরা এই হা উচ্চারণ করব গলার মাঝখান থেকে। আমরা যদি কিছুদিন প্র্যাকটিস করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করবেন এই হাটা সুন্দরভাবে উচ্চারণ করার। তাই আমরা এখানে উচ্চারণ করব রহিম, রহিম। হা সময় বাতাস বের করে দিব এবং গলার মাঝখান উচ্চারণ ব্যবহার করব। তাহলে তিনটা আকারে আমি বিসমিল্লাহির রহমানির রহিম আপনাদের সামনে উপস্থাপন করলাম। প্রথমটি হলো বিসমিল্লাহির রহ, র উচ্চারণ করব, রহ বলবো, রাহ বলবো না। তারপর রহমানির র, এখানে র উচ্চারণ করব, রা উচ্চারণ করব না। সেকেন্ড আর শেষ হলো লাস্টলি হিম উচ্চারণ করব, হা উচ্চারণ করব, যেন হিম না হয়ে যায়। তাহলে সম্পূর্ণ আমি আরো দুইবার উচ্চারণ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা এইভাবে ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খায়রান সবাইকে।